হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to MAHMUDA'S KITCHEN. আপনাদের সাথে আজকে একটা ছোট্ট তথ্য শেয়ার করব। তা হলো, শীতের দিনে কিন্তু হাঁসের ডিমের স্বাদ বহুগুণে বেড়ে যায়। আর এই দিনে ডিনারে যদি থাকে নতুন আলু দিয়ে হাঁসের ডিমের ঝোল, তাহলে তো কোনো কথাই চলবে না। গরম গরম ভাত আর হাঁসের ডিম দিয়ে নতুন আলুর ঝোল, এক কথায় অসাধারণ। চলুন তাহলে এই রেসিপির পুরো প্রসেসটি দেখে নেওয়া যাক। একটা প্যানে নিয়ে নিব হাঁসের ডিম। এরপর দিব সেদ্ধ করার জন্য পর্যাপ্ত পরিমাণে পানি, সাথে দিব এক চা চামচ লবণ। এখন ঢাকনা দিয়ে ঢেকে সেদ্ধ করে নিতে হবে। প্রায় বিশ মিনিট মতো সেদ্ধ করে নিয়েছি। এখন ডিমগুলো তুলে নিয়ে খোসা ছাড়িয়ে নিতে হবে। এবার একটা প্লেটে খোসা ছাড়ানো ডিমগুলো নিয়ে নিতে হবে। সাথে নিব কিছু নতুন আলু। আলুগুলোকে এরকম লম্বাটে শেপে কেটে পরিষ্কার করে নিয়েছি। এখন এতে দিব হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ শুকনো মরিচের গুঁড়া এবং হাফ চা চামচ লবণ। তারপর মাখিয়ে নিতে হবে। এবারে মেন প্রসেসে চলে যাব। চুলায় একটা প্যান বসিয়ে তাতে দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ তেল। তেলটা গরম হয়ে গেছে। এবারে সাবধানে ডিমগুলো ছেড়ে দিতে হবে। তারপর নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এই রকম লালচে কালার করে ভেজে নিয়েছি। এখন ডিমগুলোকে তুলে নিব। এবার সেই তেলের মধ্যেই আলুর টুকরোগুলো দিয়ে ভেজে নিতে হবে। এইরকম হালকা লালচে কালার করে ভেজে নিয়েছি। এবার এগুলোকেও তুলে নিব। এখন আবার সেই তেলের মধ্যে একটা তেজপাতা ফোড়ন দিয়ে দিব। একটু ভেজে নিয়ে দিয়ে দিব একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা যখন এরকম নরম হয়ে হালকা কালার আসবে তখন এর মধ্যে দিব দুই টেবিল চামচ পেঁয়াজ বাটা এবং এক টেবিল চামচ আদা রসুন বাটা। এখন ভেজে নিতে হবে কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। এই পর্যায়ে একটা টমেটো কুচি সাথে সামান্য লবণ দিয়ে ভেজে নিতে হবে টমেটো গলে আসা পর্যন্ত। টমেটো গলে গিয়েছে। এই পর্যায়ে দিব এক চা চামচ হলুদের গুঁড়া এবং এক চা চামচ শুকনো মরিচের গুঁড়া। নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে সামান্য পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে।
কষাতে কষাতে যখন তেলটা ছেড়ে দিবে তখন ভেজে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এবার চুলার আঁচ লোতে রেখে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিতে হবে। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে দিয়ে ডিমগুলো এর মধ্যে দিয়ে দিতে হবে। তারপর আরও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। এ পর্যায়ে চুলার আঁচ মিডিয়ামে রাখতে হবে। মশলাটা যখন এরকম ভাজা ভাজা হয়ে যাবে তখন দিব দুই কাপ পরিমাণ পানি। এবার নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিতে হবে। প্রায় দশ মিনিট রান্না করে নিয়েছি। এবার ঢাকনা খুলে দিয়ে দিব ওয়ান ফোর চা চামচ গরম মশলার গুঁড়া, এক চা চামচ ভাজা জিরার গুঁড়া এবং ছয় সাতটা কাঁচামরিচ ফালি। এ পর্যায়ে লবণটা একটু চেক করে নেবেন। দেখুন আলুটা সেদ্ধ হয়ে গেছে। এখন আরও পাঁচ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিতে হবে। রান্না প্রায় শেষ পর্যায়ে। এবার উপর থেকে কিছুটা ধনেপাতা ছড়িয়ে দিয়ে চুলাটা বন্ধ করে দিতে হবে। দেখলেন তো ভিউয়ার্স, আজকের রেসিপিতে তৈরি করে নিলাম নতুন আলু দিয়ে হাসের ডিমের ঝোল। সামনে আরও কিছু উইন্টার স্পেশাল রেসিপি দেখতে চাইলে লাইক, কমেন্টস, শেয়ার এবং সাবস্ক্রাইব করে MAHMUDA'S KITCHEN-এর সাথেই থাকুন। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।